বিক্ষোভ সুকান্ত ভট্টাচার্য দৃঢ় সত্যের দিতে হবে খাটি দাম হে স্বদেশ ফের সেই কথা জানলাম জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায়ভাগি আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন স্বদেশভূমি অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতেই কি হয় আসল নকল মাপা বিদ্রোহী মন আজকে কর না মানা দেব প্রেম আর পাব কলসির কণা দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে জিন ডার্ক জিসু সোক্রোটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল ততদিনে প্রাণ দেব শত্রুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যাই আজকের বিক্ষোভ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে